সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা পিএসসির মাধ্যমে মাস্টার ও মিস্ট্রেস নিয়োগের পরীক্ষা দেবে তাদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে এই পরীক্ষাটা দেওয়ার জন্য কি ধরনের কোয়ালিফিকেশন বা রিক্রুটমেন্ট প্রসেস বা age limit বা এই পরীক্ষাটা দেওয়ার জন্য টেট পরীক্ষা দেওয়া কি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। তো পিএসসির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ করা হয়। তো প্রথমেই আগে আমরা আলোচনা করব এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। রিক্রুটমেন্ট প্রসেস রিক্রুটমেন্ট প্রসেস এই রিক্রুটমেন্ট প্রসেসটি দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে হয় written written exam written exam এবং দ্বিতীয় ধাপে হচ্ছে ইন্টারভিউ ইন্টারভিউ। তো রিটিন এক্সাম, এখানে রিটিন এক্সাম হয় একশো নম্বরের রিটিন এক্সাম। তো একশো নম্বরের যে পরীক্ষাটি হয় এটি এমসিকিউ টাইপের প্রশ্ন হয়। এখানে একশোটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে একশো নম্বরের রিটিন এক্সাম হয়। তো এখানে আমাদের অনেক সময় মনের মধ্যে প্রশ্ন জাগে, তাহলে এখানে কি কোনো নেগেটিভ মার্ক থাকে? অবশ্যই তিনটি, এখানে তিনটি ভুলের জন্য যদি তিনটি প্রশ্ন তিনটি প্রশ্ন ভুল যায় তাহলে সেক্ষেত্রে এক নম্বর মাইনাস হয়, এখানে কিন্তু এক নম্বর মাইনাস হয়ে থাকে। দ্বিতীয় যে ধাপ সেটা হচ্ছে ইন্টারভিউ। এখানে ইন্টারভিউ হয় একশো নম্বরের ইন্টারভিউ এবং রিটিন এক্সামে প্রাপ্ত নাম্বার, রিটিন এক্সামের যে প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের সমষ্টি করে এখানে কিন্তু প্যানেলে ডাকা হয়। প্যানেলে মোটামুটি যদি সিট সংখ্যা, বিগত দিনের যে অভিজ্ঞতা থেকে বলছি, যদি দশটি সিট থাকে সেক্ষেত্রে একশো বা ষাট বা আশি এইরকম হারে কিন্তু প্যানেল ইন্টারভিউর জন্য ডাকা হয়ে থাকে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে ইন্টারভিউ, যে একশো নম্বরের যে ইন্টারভিউ, এই জন্য মোটামুটি আগের যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে কিন্তু ইন্টারভিউ হয়েছিল। এখন সিট সংখ্যা বেশি হওয়ার কারণে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হয়ে থাকে। এই বিষয়গুলি হলো রিক্রুটমেন্ট প্রসেস। এবার আমরা আলোচনা করব এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন Qualification Qualification নিয়ে, অর্থাৎ পিএসসির যে পশ্চিমবঙ্গ সরকারের যে পিএসসির শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষা দেওয়ার জন্য কোন ধরনের কোয়ালিফিকেশনের প্রয়োজন হয়। এখানে মূলত কোয়ালিফিকেশন হচ্ছে second class second class honours graduate বা second class master degree, second class master degree অর্থাৎ এম এ, এমএসসি, আর এখানে হচ্ছে গ্র্যাজুয়েট, সেকেন্ড ক্লাস গ্র্যাজুয়েট বা second second class master degree. এই সেকেন্ড ক্লাস বলতে বোঝায় যে ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি নাইন পয়েন্ট নাইন অর্থাৎ বিলো সিক্সটি যে নাম্বার সেটাকে বলা হয় সেকেন্ড ক্লাস। অর্থাৎ গ্র্যাজুয়েশনে ফর্টি থেকে ফিফটি নাইন পয়েন্ট নাইন এই মার্কস থাকতে হবে। এম এর ক্ষেত্রেও ঠিক সে একই, সেকেন্ড ক্লাস এম এ বা এমএসসি কোয়ালিফাইড হতে হবে। দু হাজার পনেরো সালে যে পিএসসির মাধ্যমে সর্বশেষ পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু বিএড, এখন আমাদের মনে একটা প্রশ্ন অনেকেরই আছে যে বিএডটা কি তাহলে কম্পালসারি? বিষয়টা হচ্ছে এখানে দু হাজার পনেরো সালের দু হাজার পনেরো সালে সর্বশেষ যে পরীক্ষাটি হয়েছিল সেখানে কিন্তু বিএডটি কম্পালসারি অর্থাৎ অত্যাবশ্যকীয় করা হয়নি, অর্থাৎ সেখানে বিএড না থাকলেও বিএড না থাকলেও কিন্তু সেক্ষেত্রে পরীক্ষাটা দেওয়া গিয়েছিল। কিন্তু যদি এই যে আমরা বিষয়গুলো আলোচনা করছি পূর্বের যে নোটিশ সেই নোটিশ অনুযায়ী, কিন্তু বর্তমানে এখনো আংশিক যে নোটিশ এসছে, ফুল যখন নোটি নোটিফিকেশন করা হবে তখন হয়তো আমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবো। তবে আশা করা যাচ্ছে যে এবারের পিএসসির মাধ্যমে যে পরীক্ষাটি হবে সেখানে বিএড আবশ্যিক বিষয় হিসাবে থাকবে। এবার আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটি হলো age limit. সে পিএসসির মাধ্যমে যে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে তার age limit কত থাকবে, এই বিষয়টা অনেকের মনে একটা প্রশ্ন আছে যে আগের যে নোটিফিকেশন সেই অনুযায়ী একুশ থেকে ছত্রিশ ইয়ার্স অর্থাৎ একুশ থেকে ছত্রিশ বছরের মধ্যে এজটা সর্ব জেনারেলের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ছত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এর আগের যে এর আগে যে নোটিফিকেশন বা পরীক্ষাগুলো হয়েছিল সেখানে এর বয়সটা ছিল বত্রিশ। বর্ত এখন মানে আগের যে নোটিফিকেশনটা সেখানে কিন্তু এজ লিমিট সর্বোচ্চ এজ লিমিট ছত্রিশ করা হয়েছে এবং জেনারেলের ক্ষেত্রে এসসি, এসটি এবং ওবিসি এদের ক্ষেত্রে এজ লিমিটের একটা ছাড় আছে। এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স এবং ওবিসির ক্ষেত্রে থ্রি ইয়ার্স বয়সের যে সংরক্ষণের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাওয়া যায়। তবে এই সমস্ত যারা এসসি এসটি ওবিসি এদের বাসিন্দা পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। যদি অন্য স্টেট থেকে এসে এখানে পরীক্ষা দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা এসসি এসটি এবং ওবিসির যে সংরক্ষণের যে বয়সের ছাড়, সেই ছাড় কিন্তু তারা পাবে না। এটি পশ্চিমবঙ্গের যারা বসবাসকারী এসসি এসটি এবং ওবিসি তাদের ক্ষেত্রে এই ছাড়টি পাওয়া যাবে। যেহেতু এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যেহেতু পরীক্ষাটি প্রায় অনেকদিন পর হচ্ছে, নতুন নোটিফিকেশন আলে নতুন নোটিফিকেশন নোটিফিকেশন আসার ফলে বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে হয়তো বয়সের ঊর্ধ্বসীমা এটা কিন্তু ফর্টি হতে পারে, এটা কিন্তু আমরা অনুমান করছি। যতক্ষণ না পর্যন্ত নতুন নোটিফিকেশন আসছে ততক্ষণ পর্যন্ত কোনো বিষয়গুলোই কিন্তু স্পষ্ট নয়। এবার আমরা আসি পরীক্ষার নম্বর বিভাজনের দিকে। আমরা বিশেষত মার্কসের ব্যাপারটা, বিশেষত বাংলার ক্ষেত্রে, বাংলায় যে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষাটি দিতে হবে, যেটা আমরা রিটিন এক্সাম বললাম, একশো নম্বরের যে এমসিকিউ প্রশ্ন, এখান থেকে যে সিলেবাসটা আছে সেটি হলো পাঠ্য বই, পাঠ্য বই এই পাঠ্য বই থেকে পঞ্চাশ নম্বর। পাঠ্য বই বলতে যে সমস্ত নির্বাচিত উপন্যাস, ছোট গল্প, কবিতা যেগুলো আছে সেখান থেকে পঞ্চাশ নম্বর। বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের যে ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস অংশ থেকে পঁচিশ নম্বর এবং বাংলা ব্যাকরণ, ব্যাকরণ থেকে পঁচিশ নম্বর, অর্থাৎ টোটাল একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এটি হলো বাংলার যে সিলেবাস, বিস্তারিত সিলেবাস আমি পরের ভিডিওতে নিয়ে আসব। এটি হলো বাংলা সিলে পাঠ্য বই বলতে আমরা যে বিষয়টা বললাম যে উপন্যাস, ছোট গল্প, কবিতা, নির্বাচিত যে বিষয়গুলো, এগুলো পিএসসির বিষয়গুলো সিলেকশন করা আছে। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে এই যে আমরা যে বিষয়গুলো আলোচনা করছি, এটা যে পূর্বের যে পরীক্ষা হয়েছিল সেই নোটিফিকেশন বা গ্যাজেট অনুসারে সিলেবাস, নতুন সিলেবাস সম্পূর্ণরূপে যখন নোটিফিকেশন প্রকাশিত হবে সেক্ষেত্রে আংশিক পরিবর্তন আসবে। তাহলে অনেকের মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে আমরা এখন তাহলে কি করব। সেই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু এই পাঠ্য বই এই বিষয়টার একটু পরিবর্তন আসতে পারে, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই যে বাংলা সাহিত্যের যে ইতিহাস, যে পঁচিশ নম্বরে যে সিলেবাসটা আছে সেই পঁচিশ নম্বরে তোমরা পড়াশোনা বা ব্যাকরণের যে পঁচিশ নম্বর আছে এই বিষয়গুলো তোমরা কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। এবার আমাদের মনের মধ্যে আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাহলে কত কাট অফ মার্ক আসতে পারে, কাট অফ মার্কস কতটা আসতে পারে? বিগত দিনের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার থেকে অভিজ্ঞতার ভিত্তিতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে তথ্য আমরা পেয়েছি সেখান থেকে আমরা অবশ্যই বলতে পারি জেনারেল জেনারেলের ক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরি যে সেখান থেকে মোটামুটি নাইনটি পার্সেন্ট অর্থাৎ নব্বই বা নাইনটি পার্সেন্ট এখান থেকে মোটামুটি ninety percent cut off mark আসতে পারে। আর এসসি এসটি ওবিসির ক্ষেত্রে মোটামুটি এইটটি থেকে এইটটি থেকে এইটটি ফাইভ এই ধরনের একটা সম্ভাব্য বিষয় কিন্তু বলা যেতে পারে। তাহলে অবশ্যই আমাদেরকে পড়াশোনাটা কিন্তু খুব গভীরভাবে করতে হবে। এর পাশাপাশি যে বিষয়টা আমরা বললাম যে ইন্টারভিউ ইন্টার যে ইন্টারভিউ যে ব্যাপারটা বলছিলাম যে একটা দীর্ঘ সময় ধরে কিন্তু একটা ইন্টারভিউ নেওয়া হয়, সেটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঁচিশ মিনিটের মধ্যে বা কুড়ি পঁচিশ মিনিট, সর্বোচ্চ কুড়ি পঁচিশ মিনিটের বেশি কিন্তু সময় ধরে ইন্টারভিউ নেওয়া হয়। তাহলে এই পিএসসির যে শিক্ষক বা শিক্ষিকা যে নিয়োগ প্রক্রিয়াটি, এটা একটা খুব ইন্টারভিউটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বিষয়ের মধ্যে পড়ছে কিন্তু। তাহলে এই ব্যাপারগুলো মোটামুটিভাবে আলোচনা করা হলো। যদি তোমাদের আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক লাইক কমেন্ট করবে এবং যারা নতুন এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সর্বশেষে একটাই কথা তোমাদেরকে আমি বলবো যে তোমরা যদি বাংলা পাঠ্য বই বলো, ব্যাকরণ বা বাংলা সাহিত্যের ইতিহাসের সম্পূর্ণ আলোচনা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই সংক্রান্ত যে ভিডিওগুলো যে বা ব্যাকরণগুলো আছে সেই ব্যাকরণগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেই ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ।